বাংলাদেশের তারকা খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল সব খেলা এবং অনুষ্ঠান প্রচার সম্প্রচার বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে সরকার। মঙ্গলবার তথ্য ও প্রচার মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে সই করেছেন মন্ত্রণালয়ের সহকারী সচিব ফিরোজ খান। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক আগামী ২৬ 2026 থেকে অনুষ্ঠানের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল cricket খেলার বাংলাদেশের তারকা খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এহেন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই এবং এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত ও মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এমতো অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর সব খেলা এবং অনুষ্ঠান প্রচার সম্প্রচার বন্ধ রাখার জন্য নির্দেশক্রমে অনুসরণ করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই জনস্বার্থে এই আদেশ জারি করা হলো। কয়েকদিনের মধ্যেই বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান আসন্ন আইপিএলের খেলা নিয়ে আলোচনা ছিল তুঙ্গে। ভারতের কট হিন্দুবাদিত্ব দলগুলো তাকে বাদ দেওয়ার দাবিতে লাগাতার বিক্ষোভ করে আসছিল, যার রেশ ধরে শনিবার ৩ জানুয়ারি সকালে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর সচিব সাইকিয়া ফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া নির্দেশের কথা জানান। কলকাতা নাইট রাইডার্স কেকেআর আনুষ্ঠানিকভাবে জানায়, মুস্তাফিজের আর তাদের স্কোয়াডে নেই।